আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি কাপড় বিডি থেকে আপনার জন্য খুব সুন্দর কিছু আলিয়া গাউন নিয়ে এবং হচ্ছে মানে টু পিস গাউন নিয়ে মূলত। তো এখানে আলিয়া ডিজাইন আছে বেশি। তো এটা হচ্ছে আলিয়ার মধ্যে আপনার দুইটা অপশন আছে। দেখুন, এটা কিন্তু সাইডে এরকম টার্সেল আছে আর বডিতে এরকম কাজ করা, ফ্রন্ট সাইডটা ক্রেপ করা, হাতাটা স্মোকি, নতুন প্রিন্ট আসছে। হ্যাঁ, এটা ব্যাক সাইডটা দেখাই ভাইয়া। Front side back side both সাইডে ক্রেপ করা থাকবে। এটার সাথে ওড়না আছে, এটার সাথে ওড়না আছে। ওড়নাটা হবে এইটা প্রিন্টের মধ্যে। এটার বডি সাইজ হবে 36 থেকে 44, তাই না? আর লম্বা হবে আপনার 52। এটার কালারগুলো দেখাই, এটার মধ্যে অনেকগুলো কালার আছে। এটা মনে হয় আলাদা ডিজাইন। হ্যাঁ, এটার কালার, হ্যাঁ, এই যে এগুলো হচ্ছে সব এটার কালার আপনাদেরকে দেখাচ্ছি। এই যে নতুন প্রিন্ট আসছে কিন্তু, জাস্ট দেখুন। এটার প্রাইস পড়বে হচ্ছে 990, অনলি 990-তে ওড়না দিয়ে পেয়ে যাচ্ছেন।
990 টাকা।
বাকি কালারগুলো দেখাবো। এটা সেম প্রাইস। এই যে front side back side crepe করার মধ্যে কালার হবে এগুলো, ঠিক আছে? আমি কিন্তু বলে দিচ্ছি ফ্রন্ট সাইড ব্যাক সাইড মানে যেগুলো ক্রেপ করা সেগুলোর মধ্যে কালার আছে। এটা দামটা একই থাকছে। ওকে, এটা দেখুন, এটা হচ্ছে পিচ কালার, দামটা একই, দামটা একই থাকছে। দেন এটা একটা কালার আছে, প্রাইসটা পড়বে হচ্ছে 990 টাকা।
990 টাকা।
ওড়না দিয়ে 990, জামার ওড়না একই কাপড়। আরো কালার আছে, হ্যাঁ এটা কালার সেম প্রাইস 990 টাকা। এগুলো হচ্ছে front side back side both side হচ্ছে আপনার ক্রেপ করা থাকবে। আর একটা দেখাচ্ছি এই ডিজাইনটা, আরো আছে কালার আছে, এটার মধ্যে আরো কালার হবে, সেম প্রাইস 990 টাকা।
আর আছে
এটা আছে কালার, একই প্রাইস 990। আচ্ছা, এইটা আবার ডিজাইন চেঞ্জ হবে। এটা হচ্ছে ফ্রন্ট সাইডে ক্রেপ থাকবে, ব্যাক সাইড প্লেন হবে, কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট থাকবে আর বডিতে কাজ করা, বাট সাথে ওড়নাটা ম্যাচিংই থাকবে, প্রিন্টের ওড়না। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
990 টাকা।
990, একই প্রাইস, জাস্ট হচ্ছে আপনার ওটা ব্যাক সাইডে ক্রেপ পাচ্ছেন, এটা ব্যাক সাইডে নেই। এই যে প্রিন্টগুলো দেখুন, এটার মধ্যে নতুন নতুন প্রিন্ট আসছে, দামটা সেম 990। দেন এটা একটা কালার আছে, সেম প্রাইস 990 টাকা। এটা একটা কালার দেখুন, সেম দাম 990। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট আছে এটা, প্রিন্টটা জাস্ট চেঞ্জ, কালার এবং প্রিন্ট চেঞ্জ হবে, দামটা একই থাকছে 990। এটাও খুবই সুন্দর, সেম প্রাইস 990। দেন আরও কালার হবে এটার মধ্যে, এই যে ব্লু কালারটা খুবই সুন্দর লাগছে, প্রিন্টটাও সুন্দর, কালারটাও সুন্দর, দামটা একই 990। এটা ব্ল্যাকের মধ্যে আছে, সেম প্রাইস অনলি 990 টাকা।
আরেকটা আছে এই কালারটা, একই প্রাইস, মাত্র 990-তে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এখন যেটা দেখাবো এটা হচ্ছে, এটা একই, বাট ওইটা বডিতে সিকোয়েন্স কাজ, আর এটা হচ্ছে আপনার লেস ওয়ার্ক। এটার সাথে ওড়না পাবেন ম্যাচিং এ, দামটাও তো একই 990।
জি,
আরেকটা কালার রয়েছে, এটা সেম দাম, অনলি 990 টাকা। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এটার আবার ডিজাইন চেঞ্জ আছে, কালার হবে অনেকগুলা। এটাও টু পিস গাউন। এই যে এটার বডি সাইজ একই থাকবে, লম্বা হবে এটাও সেম 52 প্লাস আর কি, এটা 53 মতো আছে। ভিতরে ইনার, এটার সাথে ওড়নাটা দেখাচ্ছি, ওড়নাটা আছে এটা। প্রাইসটা তো একই না?
950 টাকা।
এটা 950, আচ্ছা এটা 950, আগেগুলো 990 ছিল, বাট এটা 950, সেম প্রাইস। বাকি কালারগুলো এটার সাথে ওড়না পাচ্ছেন আর কি, সবগুলোর সাথে ওড়না পেয়ে যাবেন।
এটার সাথে অন্য আছে।
এটা একটা আছে, এটার সাথেও সেম ওড়না, দামটা একই 950। দেন এটা একটা আছে, একই প্রাইস 950। এটা আরেকটা আছে 950, তাই না? আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি, এটা আরেকটা ডিজাইন আছে, এটাও সেম প্রাইস 950। এটার সাথেও সেম ওড়না থাকবে, দামটা কি 950। নিতে হলে চলে আসতে হবে কাপড় বিডি, সব 67 level 6 shopping complex, Elephant Dhaka. আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।